গুপ্তচর বৃত্তির জন্য টাকার প্রলোভনে পা দিয়ে যেমন জ্যোতিরানী মালহোত্রারা ফেসেছেন, তাদের নাচানোর জন্য এই সমস্ত দানিশের মতো নরকের কীটগুলো আমাদের দেশে, আমাদের দেশে থেকে, আমাদের মাটিতে থেকে কূটনীতির নামে তারা কার্যত গুপ্ত গুপ্তচর বৃত্তি করে এসেছিলেন। যে আমাদের শরীরের মধ্যে দেশপ্রেমের রক্ত রয়েছে, গাদ্দারি আমাদের নামে নেই, গাদ্দারি আমাদের রক্তে নেই। তাই দেশের দেশমাতৃকার সঙ্গে গাদ্দারি করবো না। সেখানে চারটে ভিউ, দশটা ভিউ, দশ লক্ষ ভিউ কম হতে পারে, দশ লক্ষ টাকা কম রোজগার হতে পারে, কিন্তু দেশের সঙ্গে গাদ্দারি করব না। আমিও একজন ইউটিউবার। আজকে পাকিস্তানের টেলিভিশনে কেন ইন্ডি জোটের প্রতিনিধিরা এতটা জনপ্রিয়? আর এই জ্যোতিরানী মালহোত্রাদের দিয়ে পাকিস্তান চেয়েছিল সেকেন্ড লাইন অফ ডিফেন্স বানাতে। তার কারণ এই জ্যোতিরানী মালহোত্রারা তাদের গলায় পাকিস্তানের সুর শোনা যাবে এবং সেটা শোনাও যাচ্ছিল। আমাদের হাতে প্রমাণ রয়েছে এই জ্যোতিরানী মালহোত্রার সঙ্গে আমাদের কোন কোন রাজনৈতিক নেতার সঙ্গে ছবি রয়েছে, আছে আমার হাতে সেই তথ্য রয়েছে। কোন সেকুমাকু নেতাদের সঙ্গে এই জ্যোতিরানী মালহোত্রার ছবি রয়েছে, ভারতে ইন্ডিয়া যখন, মাফ করবেন, পশ্চিমবঙ্গে যখন এসেছিল কার কার সঙ্গে ঘুরেছিল সেই ছবি আমার হাতে রয়েছে। নমস্কার, welcome to simple as A B C. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। আপনারা জানেন ইদানিংকালে জ্যোতি রানী মালহোত্রা একেবারেই পরিচিত একজন মুখ হয়ে গিয়েছে, সকলের মুখে তার নাম ঘুরে বেড়াচ্ছে। কে এই জ্যোতি রানী মালহোত্রা? তিনি একজন ইউটিউবার, আর সেই কারণেই আমিও একজন ইউটিউবার হয়ে আমার মনে হলো এই খবরটা আপনাদের সামনে করার। একজন ট্রাভেল ব্লগার, অর্থাৎ এক জায়গা থেকে এক জায়গায় ঘুরে, কখনো দেশের মধ্যে কখনো দেশের বাইরে ঘুরে ট্রাভেল ব্লগিং করতেন। এতে তো কোনো প্রবলেম নেই, তাহলে প্রবলেম কোথায়? আপনারা সকলে জেনে গিয়েছেন যে পেহেলগাম হামলার পর থেকেই নজরে ছিল, ভারতীয় ইন্টেলিজেন্স সংস্থার নজরে পড়ে গিয়েছিলেন তিনি। কেন না তিনি বার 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 আমাদের শত্রু দেশগুলো যেমন পাকিস্তান, চীনে একাধিকবার ভিজিট করেছেন। শুধু ভিজিট ভিজিটই নয়, যে কেউ ভিজিট করতে পারে। শত্রু দেশ বলে কি ভিজিট করা যায় না নাকি? একজন ট্রাভেল ব্লগার হয়ে কিংবা একজন ভিজিটার হয়ে ভিজিট যে কোনো দেশে করা যায়, আপনার ইচ্ছা যদি যায়। কিন্তু এই জ্যোতিরানী মালহোত্রা পাকিস্তানে গিয়ে যেভাবে জীবনযাপন করেছিলেন, বিজনেস ক্লাসের টিকিট থেকে শুরু করে এরোপ্লেনের, যে হোটেলে তিনি থাকতেন, যেভাবে যে যে গাড়িতে তিনি যাতায়াত করতেন, এই বিলাসবহুল জীবনযাপন একজন সাধারণ ইউটিউবারের পক্ষে বহন করা কি সহজসাধ্য? উত্তর হচ্ছে না। একজন সাধারণ ইউটিউবার তিনি যখন শুরু করেছিলেন দু হাজার এগারো সালে, তখন তার সাবস্ক্রাইবারের সংখ্যা ছিল এক লাখ। আস্তে আস্তে সেই সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়তে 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 তিন লাখে বা সাড়ে তিন লাখে এসে পৌঁছায়। কিন্তু এই জ্যোতি মালহোত্রা হরিয়ানার মেয়ে, তিনি ক্ষান্ত ছিলেন না। তিনি চেয়েছিলেন তার যারা কম্পিটিটর রয়েছে তাদেরকে টপকে যাবেন।
আর সেই কারণেই সিদ্ধান্ত নিয়েছিলেন ভারতের শত্রু দেশগুলোতে ঘুরে দেখার, তাতে করে ভিউ বেশি আসবে। এই পর্যন্ত কোনো রকমেরই কিন্তু তাতে বিপত্তি বা আপত্তি নেই। আপত্তিটা কোথায়? প্রলোভন। যখনই বারবার পাকিস্তানে গেলেন, আর পাকিস্তান মুখিয়েই রয়েছে এই ধরনের মুরগি ধরার জন্য, যে মুরগিগুলো টাকার বহুত চাহিদা এবং টাকার জন্য নিজের মাতৃভূমির সঙ্গে যারা গাদ্দারি করতে পারে তারাই পাকিস্তান আইএসআই এর প্রথম পছন্দ। আর দেরি হয়নি এই জ্যোতি মালহোত্রার পাকিস্তানের গুপ্তচর বৃত্তি সংস্থার প্রতিনিধিদের সঙ্গে তাদের আলাপ হয়ে যেতে। আলাপ হয়ে যায় একাধিক আধিকারিকের সঙ্গে, তাদের সঙ্গে বিভিন্ন বক্তব্য এবং তাকে ঠিক কি কি কাজ করতে হবে তা নিয়ে বেশ কিছু নির্দেশ নিয়ে তিনি ভারতে ফিরে আসেন। সব তথ্য জানাবো আপনাদের সামনে, কিন্তু তার আগে যে ভিডিওটা দেখাবো আপনাদের দেখাতে চাইবো, দেখুন এই জ্যোতি মালহোত্রা হরিয়ানার মেয়ে, পুলিশ যাকে ষোলোই মে গ্রেপ্তার করেছে দেশদ্রোহিতার অপরাধে, গুপ্ত গুপ্তচর বৃত্তির অপরাধে, তিনি কিভাবে ভারত থেকে পাকিস্তানে পাসপোর্ট নিয়ে যাচ্ছিলেন সেই প্রথম ভিডিওটা আপনাদের সামনে দেখাবো, দেখে নিন।
अपना इंडियन लीजिए पासपोर्ट हाथ में और अपना चलेंगे अभी। हाँ जी हाँ जी सर, करेंगे अभी यहाँ से B S F security clear, Haryana B J P. <laughs> चलो जी, तो ये हो गया भाई अपना इंडिया का border cross. Now we are at zero line, this is our zero line. इस तरफ अपना India and just we are now going to cross this line. अभी अभी करेंगे।
দেখলেন একজন ইউটিউবার, সকলে ছোট্ট বলে না, আজকাল দিনে ইউটিউবারদের একটা বড় ভূমিকা। আপনি ইউটিউবার হয়ে কোন দিকে নিজেকে পরিচালিত করতে চাইছেন, আমি বারবার আপনাদের চ্যানেলে বলেছি, মানে আমাদের চ্যানেলে আপনাদের বারবার বলেছি, এই পেহেলগাম অ্যাটাকের পর এবং ভারত পাকিস্তানের অপারেশন সিন্দুর যুদ্ধের সময় আমি বারবার বলেছি যে আমাদের শরীরের মধ্যে দেশপ্রেমের রক্ত রয়েছে, গাদ্দারি আমাদের নামে নেই, গাদ্দারি আমাদের রক্তে নেই। তাই দেশের দেশমাতৃকার সঙ্গে গাদ্দারি করবো না। সেখানে চারটে ভিউ, দশটা ভিউ, দশ লক্ষ ভিউ কম হতে পারে, দশ লক্ষ টাকা কম রোজগার হতে পারে, কিন্তু দেশের সঙ্গে গাদ্দারি করব না। আমিও একজন ইউটিউবার। অনেক অসৎ উপায়ে আমাদের কাছে প্রলোভন আসে, সেই অসৎ উপায়গুলো নিলে আমরা খুব সহজেই ভিউ বাড়াতে পারি, মিথ্যে খবর রটিয়ে, ভুল তথ্য পরিবেশন করে, কিন্তু সেই রাস্তায় কখনো হাঁটিনি। হেঁটেছেন এই জ্যোতি মালহোত্রার মতো আরো অনেক ইউটিউবাররা এখনো কন্টিনিউয়াস হাঁটছেন। তাই আপনাদের ভূমিকাটাও কিন্তু এখানে প্রয়োজন এবং গ্রহণযোগ্য যে আপনারা কাদের বেশি সাপোর্ট করবেন। আমি এবার যেটা আপনাদের সামনে বলতে চাইবো, এই জ্যোতি মালহোত্রা দু হাজার তেইশে প্রথম পাকিস্তান গিয়েছিলেন, তারপর বারবার পাকিস্তানে গিয়েছিলেন।
এখানে একটা ভিডিও আপনাদের দেখাবো, গা শিউরে উঠবে, চমকে যাবেন আপনারা। পেহেলগামের যেদিন আক্রমণ, এই ঘটনা ঘটেছিল যেখানে নিরস্ত্র মানুষদের গুলি করে হত্যা করেছিল জেহাদি জঙ্গি সংগঠন পাকিস্তানের, সেদিনটা মনে রয়েছে তো? এবং তারপরের এক দুদিন পরে আমি একটা ভিডিও সম্ভবত আপনাদের দেখিয়েছিলাম, আরো আজকে একবার দেখাবো, বা যারা দেখেননি দেখাবো তাদের জন্য, যে ঠিক তার পরের দিন একজন সাসপিসিয়াস গাই, সম্ভবত তিনি পাকিস্তান হাই কমিশনারের দপ্তরের কোনো পাকিস্তান মানুষ, পাকিস্তানি মানুষ সেটা কনফার্ম, কিন্তু তিনি সম্ভবত পাকিস্তান হাই কমিশনারের হতে পারে, ভারতীয়, ভারতে যাদের মানে অফিস রয়েছে। তিনি হঠাৎ করেই পেহেলগামে এই টেরর নারকীয় অ্যাটাকের পর যখন গোটা বিশ্ব স্তব্ধ, যখন ভারতের প্রত্যেকের চোখে জল, তখন ইনি যে ছবিটা দেখাবো, যে ভিডিওটা দেখাবো, একটা বড় কেক নিয়ে যাচ্ছেন। তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, আপনি কোথায় যাচ্ছেন? আপনি পেহেলগামের অ্যাটাককে সেলিব্রেট করার জন্য কেক নিয়ে যাচ্ছেন পাকিস্তান হাই কমিশনারের দপ্তরে? উত্তর দেননি, উত্তর দেননি সেই সেই ব্যক্তিটি। কিন্তু সেই ব্যক্তির সঙ্গে জ্যোতি মালহোত্রার ছবি, ভাবতে অবাক লাগে। প্রথমে এই ভিডিওটা দেখে নিন যে কিভাবে সেলিব্রেট করতে গিয়েছিল পাকিস্তানের কিছু জেহাদি সংগঠন। পাকিস্তানের হাই কমিশনার দপ্তর যারা ভারতে অফিসিয়ালি রয়েছেন তাদের মধ্যে সম্ভবত কেউ, তারা কেক নিয়ে সেলিব্রেট করতে গিয়েছিলেন পেহেলগাম অ্যাটাকের পরের দিন। তার সঙ্গে আপনারা আমাদের চ্যানেলে এতক্ষণ ধরে যেটা দেখলেন সেটা হচ্ছে জ্যোতি মালহোত্রার সঙ্গে এই যে ব্যক্তির ছবি, এই দাড়িওয়ালা ব্যক্তি, তিনি পেহেলগাম অ্যাটাকের পর একটা বড় কেক নিয়ে সেলিব্রেট করতে গিয়েছিলেন। এই ভিডিওটা দেখাবো আপনাদের সামনে, একবার দেখুন।
What is what is this?
What is the celebration for? Are you from Pak High Commission?
Can you please tell us what is this cake for?
Sir, are you from Pak High Commission?
Are you are you from Commission?
Sir, where are you from, sir?
What is this? What is this cake for? What is this cake for?
Occasion क्या है बता दीजिए, Occasion क्या है? अट्ठाईस लोग मरे हैं सर, थोड़ा सा बताइए ना, दुख है इस बात का?
What is this? आप कहाँ से आए हैं, क्या
Where are you
अट्ठाईस लोग मरे हैं, थोड़ा बता
जानकारी के साथ
from, sir?
तो दीजिए।
हैं, कहाँ से
दुख है
आप बता दीजिए
आए?
थोड़ा सा, थोड़ा दुख है, दुख है इस बात का।
सर, कहाँ से हैं आप? Cake for what is the celebration?
দেখলেন? আচ্ছা বলুন, এরা কি কোনো মানুষের সন্তান হতে পারে? মানুষের মতো দেখতে মানে কি মানুষ? মোটেই না। তার কারণ সাধারণ মানুষের ধর্ম দেখে যারা হত্যা করলো, সেই হত্যার পর সেই ঘটনাকে যারা সেলিব্রেট করতে পারে তারা কি মানুষ? আর সেই অমানুষদের সঙ্গে জ্যোতি মালহোত্রা একজন হিন্দু, একজন ইন্ডিয়ান, তিনি কি করে যোগ সাজস রাখলেন? আপনারা ছবিটা এখনো দেখতে পাচ্ছেন সম্ভবত আমাদের চ্যানেলের পর্দায়।
Thank you. Okay ma'am, bye.
Video तो ना बनाए
हाँ जी, आप बोले। अच्छा नहीं बना रहे।
आप तस्वीर तस्वीर लेते हैं आपके साथ।
अच्छा तस्वीर लेनी है आपने, लीजिए लीजिए।
हाँ, तस्वीर लेते हैं।
अरे ये साथ में कैमरामैन आप लेके चलते हैं, चले ले ले तस्वीर, आ जाए।
हाँ, कैमरा। Is you really made very good.
এই ব্যক্তিটির সঙ্গে জ্যোতি মালহোত্রার সম্পর্ক কি করে? এবং পেহেলগামের অ্যাটাকের নাকি আগেও কয়েকবার তিনি পাকিস্তানে গিয়েছিলেন। শুধু পাকিস্তানে যাওয়াটাই বলবো না, আরো কিছু ঘটনা আপনাদের সামনে এইখানে আমি জানাতে চাইবো। পাকিস্তানের আরো একজন হাই কমিশনের আধিকারিক এহসান উর রহিম ওরফে দানিশ, তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এই জ্যোতি রানী মালহোত্রার। এবং যখন ইফতার পার্টি হয়েছিল গত বছরে, তখন এই দানিশ তিনি জ্যোতি রানী মালহোত্রাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। জ্যোতি রানী মালহোত্রা পাকিস্তানের হাই কমিশনারের দপ্তরে পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। ভাবুন, একটা ক্ষুদ্র ইউটিউবার হয়ে এতটা কেন তাকে গুরুত্ব দিত পাকিস্তানের হাই কমিশনার পর্যন্ত। আর জ্যোতি রানী মালহোত্রা গ্রেপ্তারের একদিন আগে আপনারা সম্ভবত জেনে গিয়েছেন যে সেই আধিকারিককে সেই আধিকারিককে ভারত একেবারে লাথি মেরে ভারত থেকে বার করে দিয়েছে। এবং তার পরের দিনই খবর আসে জ্যোতি রানী মালহোত্রাকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ গুপ্তচর বৃত্তির জন্য টাকার প্রলোভনে পা দিয়ে যেমন জ্যোতি রানী মালহোত্রারা ফেসেছেন, তাদের নাচানোর জন্য এই সমস্ত দানিশের মতো নরকের কীটগুলো আমাদের দেশে আমাদের দেশে থেকে আমাদের মাটিতে থেকে কূটনীতির নামে তারা কার্যত গুপ্ত গুপ্তচর বৃত্তি করে এসেছিলেন। এরকম একের পর এক ভিডিও, যেখানে প্রত্যেকটি ক্ষেত্রে কখনো বিদেশের মাটিতে দাঁড়িয়ে, কখনো আবার দেশের মাটিতে দাঁড়িয়ে, আমাদের মেট্রো রেল স্টেশন থেকে শুরু করে আমাদের বিভিন্ন ইম্পর্টেন্ট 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 জায়গাগুলোকে একেবারে ভিডিওর মাধ্যমে তুলে ধরে পাকিস্তানের কাছে মেসেজ কি পাঠাতেন তিনি। এবং সবথেকে বড় কথা কি জানেন, এনার বক্তব্যে, এই মহিলার বক্তব্যে পাকিস্তানের গলার সুর শোনা যেত। পাকিস্তান দুটো কাজ করতে চেয়েছিল সম্ভবত এনাকে দিয়ে, এক, ভারতের কাছ থেকে তথ্য হাতিয়ে নেওয়া, আর দুই, তাদের গলার স্বর যেন এই এই রকম জ্যোতিরানী মালহোত্রাদের মুখে বারবার শোনা যায়। আপনারা শুনছেন একটা জিনিস যে এই মুহূর্তে রাহুল গান্ধী বারবার একটা প্রশ্ন করছে যে নরেন্দ্র মোদীর সরকার তোমরা জবাব দাও, পাকিস্তান আমাদের কটা এয়ারক্রাফট মাটিতে নামিয়েছে, সেই প্রশ্নের উত্তর জবাব দাও জবাব দাও বলে বারবার রাহুল গান্ধী বলছেন না। ঠিক একই বক্তব্য বলছে পাকিস্তানের লোকজন, পাকিস্তানের মিলিটারিরাও এই একই কথা বলছে যে ভারতের তারা নটা দশটা পনেরোটা কুড়িটা একশোটা এক হাজারটা যা পারছেন বলে যাচ্ছেন অ্যামাউন্ট, এতগুলো কোয়ান্টিটি তারা নাকি ধ্বংস করে দিয়েছে। আর সেই কথার সূত্র আমাদের শোনা যাচ্ছে রাহুল গান্ধীর মুখে। রাহুল গান্ধীর কি উচিত? তার যদি সত্যি জানাটা প্রয়োজন তাহলে নিশ্চিতভাবে তার ওয়েট করা উচিত। আমাদের যখন সংসদ বসবে, অধিবেশন বসবে, তখন সেই প্রশ্নগুলো তিনি করতে পারেন, ক্লোজ ডোর মিটিং এর মধ্যে করতে পারেন। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই প্রশ্নগুলো করা আর পাকিস্তানকে সমর্থন করা কি এক নয়? পাকিস্তান কি এটাই চাইছে না?
আজকে পাকিস্তানের টেলিভিশনে কেন ইন্ডি জোটের প্রতিনিধিরা এতটা জনপ্রিয়? আর এই জ্যোতিরানী মালহোত্রাদের দিয়ে পাকিস্তান চেয়েছিল সেকেন্ড লাইন অফ ডিফেন্স বানাতে, তার কারণ এই জ্যোতিরানী মালহোত্রারা তাদের গলায় পাকিস্তানের সুর শোনা যাবে এবং সেটা শোনাও যাচ্ছিল। এই জায়গায় দাঁড়িয়ে আমি এবার দেখাবো আপনাদের সামনে শুধু পাকিস্তান নয়, আমাদের আরো একটা শত্রু দেশ চীন। সেই চীনে গিয়েও ভ্রমণ করেছিলেন এই এই মহিলা, এবং চীনে যাওয়ার পর কিভাবে আচরণ করেছেন লজ্জা পাবেন। একজন ভারতীয় কখনো এই ধরনের আচরণ করেন না। আপনাদের দেখে মনে হবে যে অন্তত এক হাজার বার এর আগে চীনে গিয়েছিলেন। আচরণটা দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন যে একজন অপরিচিত অন্য একটা দেশে গিয়ে খুব স্বাভাবিকভাবে যেখানে ভয় লাগার প্রয়োজন সেখানে এতটা কি করে কনফিডেন্ট, এতটা কিভাবে এইভাবে কথা বলছে এই জ্যোতিরানী মালহোত্রা, আপনারা চমকে যাবেন। দেখুন চীনে গিয়ে জ্যোতিরানী মালহোত্রার এই ভিডিওটি।
जो का सफर होगा चाइना की फास्टेस्ट बुलेट ट्रेन जो कि जाएगी शंघाई से बीजिंग के लिए। फर्स्ट लुक ऑफ कोच, भाई साहब ट्रेन देखो कितनी प्यारी है, मस्त एकदम। एंट्रेंस, वाओ। या तो ये है हमारी सीट सेवनटीन बी, बीच वाली बिठा दे दी भाई, बीच वाली क्यों दे दी? चीनी भाई इधर बैठने दे यार, चीनी भाई इधर बैठने दे यार। या इधर। Okay okay, thank you, you are such a sweet boy, thank you. Okay तो ये है ट्रेन का लुक। सिक्स फिफ्टी सिक्स हो चुके हैं और डोर अभी बस क्लोज होने वाले हैं। ये चीनी भाई बहुत बढ़िया लगे, इन्होंने इतनी सीट छोड़ दी अपनी विंडो मुझे दे दी, और नेचर भी अच्छा है। काफी थोड़ी देर से हम बातें बातें कर रहे थे। बैठते हो
不是不是不不是从这里走的，
आगे आगे इधर, let's go there there, चलो।
我从这里我从这里走，我从这里走。
अरे तो चलना, नहीं नहीं उधर चलो, हाँ let's go. लो भाई लिफ्ट ली हमने यहाँ पे स्कूटी पे, दीदी है ये कोई, बोले आओ मैं आपको रोड क्रॉस कराती हूँ, तो स्कूटी पे ले आई।
哎，请问一下，对方，
अरे अरे रोको रोको रोको,
他说话我一句我都听不懂。他我来到这 里，他 的话 我 都听我都 听不懂，是干嘛？
traffic police आ गई भाई, मेरे को गिरफ्तार मत कर लेना। इधर बच्चे कितने क्यूट है वहाँ पे। ओके ओके उतरो, okay wait wait, road cross करा दी।
我一 句我都没听懂。
अच्छी चलो, thank you, bye bye. Hello traffic sir. लो अभी फाइनली हमने एक बस को रुकवाने की कोशिश की और रुक गई, नहीं तो अब तक पता क्या था, बहुत स्ट्रगल था। और डोर्स खुले हैं आगे वाले, बस चढ़ जाओ, ये नहीं पता कहाँ जाना है, प्रभु का नाम लेके और चढ़ जाओ। Let's go. Hello, हाँ हाँ चलो चलो, कहीं stop me, open, I will go there there, stop, okay red light cross करके फिर मेरे को वापस आना।
No, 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 come on. Go, go, stop.
ओके ओके ठीक है। तो अभी हमें यहाँ पीछे ब्रांड दिखे हैं, बस गई। बस के ड्राइवर बहुत ही अच्छे नेचर के थे, हेल्पफुल थे काफी।
দেখলেন কে এই জ্যোতিরানী মালহোত্রা? তিনি কি একা? না, এরকম জ্যোতিরানী মালহোত্রার মতো আরো অনেক স্পাই ইতিমধ্যে ধরা পড়েছে, চার পাঁচজন ইউটিউবাররা ইতিমধ্যেই ধরা পড়ে গিয়েছে। তবে বাংলায় কেউ নেই তো? আমাদের এই দেশেও কেউ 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 রয়েছে, আর যদি নাও থাকে তাহলে কিন্তু অনেক কিছু কিছু স্পেসিফিক ইউটিউবারদের গলায় পাকিস্তানের গলার সুর সমন যেমন শোনা যাচ্ছে, আমাদের শেকুমাকুদের গলাতেও পাকিস্তানের সুর শোনা যাচ্ছে। সেই ভিডিও আপনাদের সামনে আমি দেখিয়েছিলাম। এদের সাথে কি কোনো লিঙ্ক রয়েছে? এই তথ্য, কিছু তথ্য আমাদের হাতে হার রয়েছে, কিন্তু না, কাউকে মেলাইন করার উদ্দেশ্য আমাদের নয়। তাই যতক্ষণ না প্রমাণ আসছে সেই প্রমাণগুলো আপনাদের সামনে আমি দেব না। আমাদের হাতে প্রমাণ রয়েছে এই জ্যোতিরানী মালহোত্রার সঙ্গে আমাদের কোন কোন রাজনৈতিক নেতার সঙ্গে ছবি রয়েছে, আছে আমার হাতে সেই তথ্য রয়েছে। কোন শেকুমাকু নেতাদের সঙ্গে এই জ্যোতিরানী মালহোত্রার ছবি রয়েছে, ভারতে ইন্ডিয়ায় যখন, মাফ করবেন, পশ্চিমবঙ্গে যখন এসেছিল কার কার সঙ্গে ঘুরেছিল সেই ছবি আমার হাতে রয়েছে, আমি দেখাবো না। দায়িত্বপূর্ণ ইউটিউবার, আমি জ্যোতিরানী মালহোত্রা নই, আমার টাকার প্রয়োজন নেই দেশের সঙ্গে গাদ্দারি করে। দেশের স্বার্থে যদি কোনো কাজ করতে হয়, তাতে যদি ইউটিউব চ্যানেল বন্ধ করে দিতে হয়, রাজি রয়েছি। দেশের প্রায়োরিটি সর্বাগ্রে। দেশের জন্য আমাদের সৈনিকরা বর্ডারে গিয়ে প্রাণ দিতে পারেন, আর ক্ষুদ্র ইউটিউবার আমরা স্বার্থ, নিজেদের টাকার স্বার্থ নিয়ে বিজনেস ক্লাসে ঘুরবো বলে, কিংবা বড় হোটেলে থাকতে পারবো বলে, কিংবা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিজেদের ফ্যামিলিকে ওই টাকাই বড় করব, না, ওই টাকা দিয়ে বড় করতে পারবো না, ওই দেশদ্রোহীদের টাকা দিয়ে আমার সন্তান বড় হবে না। আপনাদেরও যদি একই ভিউ থাকে, আপনাদেরও যদি পয়েন্ট অফ ভিউ আমার পয়েন্ট অফ ভিউ এর সঙ্গে মিলে যায়, তাহলে সাপোর্ট করুন আমাদের। আমাদেরকে এগিয়ে চলার জন্য আপনারাই সাহায্য করতে পারেন। আপনারা করুন আমাদের ভিডিও শেয়ার, আপনারা করুন আমাদের কমেন্টে লাইক করুন, আমাদের কমেন্ট করুন, আমাদের ভিডিওতে গিয়ে লাইক করুন, আমরা একটু রিচ পাই। জ্যোতিরানী মালহোত্রারা যদি রিচ পেতে পারে, তাহলে আমরা কি দাবি করতে পারি না যে আমাদের ওদের থেকে দশ গুণ বেশি ভিউ হওয়া উচিত? দেশদ্রোহীদের যারা কথা বলে তাদের থেকে কি দেশপ্রেমের যারা কথা বলে তাদের ভিডিওর রিচ বেশি পাওয়া উচিত নয়? কিন্তু হয় না, আনফরচুনেটলি হয় না। তার কারণ ভারতের বিরুদ্ধে লড়তে একটা বড় অংশ রয়েছে, তাই তারা কখনোই যারা দেশের পক্ষে কথা বলে তাদের ওই কথাগুলোকে তুলে দেওয়ার জন্য ততক্ষণ না আসবে না যতক্ষণ না সাধারণ মানুষ আপনারা আমাদের পছন্দ করেন। আপনাদের গলার স্বর হয়ে আমার গলা যদি পৌঁছে যায় বিশ্বের প্রত্যেকটি কোণে, এই পাকিস্তানিদের জবাব যদি দিতে পারি, আমার মাঝে মাঝে মনে হয় যে এই সুযোগ যদি আমার কাছে একবার আসতো, এই সুযোগ যদি একবার আসতো, তাহলে আমি এদের বোঝাতাম যে দেশপ্রেমের রক্ত বলতে কি বোঝায়। এই জ্যোতিরানী মালহোত্রা যে ভারতবর্ষের মাটিতে খুবই কম সংখ্যক রয়েছে, এটা আমি বুঝিয়ে দিতাম। ভারতের ম্যাক্সিমাম মানুষ জ্যোতিরানী মালহোত্রা নয়, ভারতের মানুষ ঠিক আপনার মতো, ভারতের মানুষ ঠিক আমার মতো, যারা গাদ্দারির টাকায় নিজেদের সংসার চালানোর কথা স্বপ্নেও ভাবে না, তাতে দুবেলা রুটি খেয়ে কিংবা দুবেলা মুড়ি খেয়ে জীবনযাপন করাটা অনেক সম্মানের, অনেক শ্রেয়।
যারা মনে করছেন পাশে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, একসঙ্গে আমরা এই সমস্ত জ্যোতিরানী মালহোত্রাদের তাদের ভিউয়ারশিপটা যেন আমরা নষ্ট করে দিতে পারি। তার কারণ ভারতের মিলিটারি, ভারতের যারা আধিকারিকরা রয়েছে তারা কি বলছে জানেন? তারা বলছে যে এটা একটা নতুন যুদ্ধ এবং আগামী দিনে এই যুদ্ধ আরো অতি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম হতে চলেছে। এই টোপ আমার কাছেও আসবে, আপনার কাছেও আসবে। আপনি যদি ইউটিউবার হয়ে থাকেন, সাধারণ মানুষ হয়ে থাকেন, সবার কাছে এই টোপ কখনো না কখনো, আজকে না হলেও পঞ্চাশ বছর পরে এই টোপগুলো আসতে থাকবে। কিন্তু দেশপ্রেমের রক্তটা অত্যন্ত গাঢ় টকটকে লাল না হলে আপনি পাকিস্তানের ওই সবুজ রক্তের দিকে আপনার টান ছুটবে। তাই আপনাদের উচিত হবে যে দেশের মিলিটারি যে কথা বলছে সেই জায়গাতে আমাদের সংযত করে যারা দেশপ্রেমের কথা বলতে পারে, যারা সবকিছু দেশের জন্য নিজের সবকিছু ত্যাগ করতে পারে, তাদের প্রতি সমর্থন জানানো, এই জ্যোতিরানী মালহোত্রাদের বয়কট করা। আর এদের চিনতে শিখুন। আমি বারবার একটা কথা আপনাদের সামনে বলে এসেছি, আইনত আপনি কিছু ব্যবস্থা নিতেই পারেন, কিন্তু পার্সোনালি নয়। কিন্তু আপনি এদের শনাক্ত করুন, এদের আইডেন্টিফাই করুন, এদের বয়কট করুন। যারা পাকিস্তানের হয়ে কেঁদে ইউটিউবের থেকে বক্তব্য বলছে তাদের চ্যানেলগুলো দেখা বন্ধ করুন। এনিওয়ে, সবাই ভালো থাকবেন, নমস্কার।